আবার যদি জন্ম নিই, পাখি হয়ে জন্মাবো, পাখি হয়ে ডানা মেলে নীল আকাশে ভাসব, অথবা হব ফুল, ফুলের মতো ফুটব, রং আর সৌরভে চারপাশে ছড়াবো, অথবা হব প্রজাপতি, ফুলে ফুলে ঘুরব, এই ফুল থেকে ওই ফুলে উল্লাসে উড়ব। এ জন্ম তো কেটেই গেল মানুষ হয়ে জন্মে। মানুষ হয়ে জন্ম নিয়ে কষ্টগুলো ঝরছে। বাবা বলেন পড়, মা বলেন পড়, সবাই শুধু বলে পড় আর পড়। আমার তো ভালো লাগে না পড়ালেখা করতে। আমার কেবল ইচ্ছে করে শহর ছেড়ে দূরে, বদ্ধ এই শহর ছেড়ে অনেক দূরে যেতে। আমার কেবল ইচ্ছে করে নীল আকাশে ভাসতে, অরণ্যে ওই ছুটে গিয়ে ঝর্ণা হয়ে বইতে। বুকের মধ্যে মস্ত আকাশ, কেউ দেখে না আকাশটাকে। মস্ত সেই আকাশে আছে কত যে রং ছড়িয়ে। তোমরা আমাকে বাঁচতে দাও আমার মতো করে, শুধু একটিবার বাঁচতে দাও নিজের মতো করে। মিথ্যে এ সমাজের কঠিন খোলস ভেঙে যত শৃঙ্খল আছে চূর্ণ বিচূর্ণ করে মুক্ত করো আমার আকাশটাকে, এখনই মুক্ত করো আমার আকাশটাকে। তারপর অনন্ত মুক্তির স্বাদ নিয়ে আমি উড়ব জীবনের রঙে। যেমন করে ওড়ে পাখি মুক্ত হয়ে নীল আকাশে, যেমন করে ওড়ে প্রজাপতি মুক্ত হয়ে ফুল থেকে ফুলে, যেমন করে ফুটে ফুল মুক্ত হয়ে ওই গহীন অরণ্যে।